আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আয়েশা মসজিদ। এটি মক্কাতে অবস্থিত। মক্কায় যারা এহরাম বাঁধেন তারা এখানে এসে এহরাম বাঁধেন। এখানে আপনি এহরামের যে যাবতীয় জিনিসপত্র এগুলো এখান থেকেও চাইলে কিনে নিতে পারবেন। এহরাম পরার জন্য এখানে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম রয়েছে, চাইলে এহরাম এখানে এসেও পড়তে পারেন। আর আরেকটি বিষয়, এখানে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে যে এটি হারাম এলাকার বাইরে অবস্থিত। আপনারা এটি দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের বিতর্কের প্রেক্ষিতে এই সাইনবোর্ডটি স্থাপন করা হয় সৌদি সরকারের পক্ষ থেকে। আপনারা যারা মক্কায় এহরাম বাঁধবেন, মিসফালা কিংবা মক্কার বিভিন্ন এলাকা থেকে, হারাম শরীফের আপনাদের হোটেলের এলাকা থেকে যে কাউকে বললে এখানে আপনাদের নিয়ে আসবে। যে কোনো ট্যাক্সি ড্রাইভার আপনাদেরকে এখানে নিয়ে আসবে। ক্ষেত্র বিশেষে আপনার ভাড়া পড়বে 10 থেকে 30 রিয়ালের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা। আয়েশা মসজিদ থেকে মির্জা ইমতিয়াজ।